ছোট্ট একটা পুটপুটে পরীকে দেখাচ্ছি, মাশাআল্লাহ এতটা কিউট আর এতটা দুষ্ট পরীটা, কি বলবো। এই পরীটা হচ্ছে বেলুন নিয়ে সে কখন থেকে যে দুষ্টামি করছে, আর আমি ওর দিকে তাকাচ্ছি আর ওর সাথে কথা বলছিলাম। আর এত দুষ্ট, এত মিশুক, এত অমায়িক আর এত ছোট্ট বয়সে এত বুদ্ধিমতী মেয়েটা, আলহামদুলিল্লাহ বড় হলে যেন অনেক অনেক বড় হয়, বড় মনের মানুষ হয়, সেই দোয়াই করি। আসলে যে বাসায় যাই সেই বাসায় হচ্ছে খাবার দাবারের আইটেম। আজকে হচ্ছে আমার বড় বোনের বাসায় হচ্ছে ইনভাইট করেছে। পুরো পরিবারের একটা মিলন মেলা চলে, যেমন দুটো পরিবারকে একত্র করলে যে মিলন মেলাটা, যেমন অপি যেহেতু অস্ট্রেলিয়া থেকে এসেছিল, অপি শ্বশুরবাড়ির সবাইকে ইনভাইট করা হয়েছে। আবার আমাদের পরিবারের যারা যারা আত্মীয় স্বজন ঢাকার মধ্যে ঢাকার বাইরে আছে সবাইকে ইনভাইট করেছে। 200 থেকে 300 লোকের আয়োজন ছিল। দুপুরে ছিল অফিস শ্বশুরবাড়ির লোকজন যারা ছিল তাদেরকে প্রায় 70 থেকে 80 জনকে দুপুরবেলা খাওয়ানো হয়েছে। এটা ছিল আপার বাসার হল রুমে, একদম ছাদে। তো আয়োজনটা বাসার ভিতরে করা হয়েছে, যেহেতু রেস্টুরেন্টে করলে আর বাসাটা দেখা হলো না, বা বাসার মধ্যে আয়োজন না করলে আসলে সবার সাথে সবার পরিচয়, কথা বলা, এগুলোর একটু ডিস্টেন্স থেকে যায়। তো সেজন্য হচ্ছে বাসাতে আয়োজন করা। জাস্ট হচ্ছে বাহিরে বাবুর্চি দিয়ে রান্না করে ছাদে নিয়ে গিয়েছে, আর সবাই ছিল বাসায়। বাসা থেকে গিয়ে গিয়ে ছাদে আমরা সবাই মিলে যারা যারা এসেছেন গেস্ট তাদেরকে খাওয়া দেওয়া, তাদেরকে আপ্যায়ন করা, তাদেরকে সময় দেওয়া, এসব ছিল আজকের পুরো দুপুরের অনুষ্ঠানটা। যে রাতে থাকবে আবার আমাদের পরিবারের যারা যারা আসবে বা যারা যারা আছে দূর দূরান্ত থেকে, অনেক দিন পর্যন্ত হয়তো ফেসবুকে কথা হয়, ফেসবুকে জানাশোনা হয়, দেখা হয় না অনেক বছর পর্যন্ত, তাদের সাথে হয়তো বা রাতে দেখা হবে, আমি শেয়ার করব। তো এখানে যেহেতু দুপুরের ইনভাইট ছিল, তো দুপুরবেলা হচ্ছে আজকে আপার বাসার ছাদেই বাচ্চাদের জন্য হচ্ছে কিছু কিছু স্পটে কিছু কিছু খেলনার আয়োজন রাখা হয়েছে। আবার ওদিকে হচ্ছে বড়রা যেন কথা বলতে পারে, পুরো ছাদে হচ্ছে চেয়ার, টেবিল, কফি বা বিভিন্ন রকমের অপশন রাখা হয়েছে। আর এদিকে হচ্ছে দুপুরের রান্নাগুলো তো আজকে যেহেতু অফিস শ্বশুরবাড়ি থেকে গেস্ট আসবে, তো সেক্ষেত্রে আমরা নিজেরা অ্যালার্ট ছিলাম। যদিও আমার পরিবারের সবাই আসেনি আপার বাসায়, আমার পরিবারের যারা সবাই রাতে ওই যে বললাম আসবে। আর আমাদেরকে এক্সট্রাভাবে বলা হয়েছে, যেহেতু একা আপা হ্যান্ডেলিং করতে পারবে না, ওদিকে হচ্ছে অপি বাচ্চা সবকিছু টেক কেয়ার মিলে আমরা হচ্ছে সবাইকে টেক কেয়ার করার জন্যই হচ্ছে আমাদের ওখানে থাকা বা একটু যাওয়া বা সবার সবকিছু দেখাশোনা। আমার বাসা থেকে যেহেতু আপার বাসা মোটামুটি কাছে, তো সেই জন্য হচ্ছে আপার বাসার দুপুরের ইনভাইটটাও আমি নিয়েছি, রাতেরটাও আমি নিয়েছি। আমার দুই বেলা দাওয়াত, ভাগ্য ভালো থাকলে যা হয়, সবার হচ্ছে এক বেলা, আমার হচ্ছে দুই বেলা। তো এই তো এদিকে হচ্ছে দুপুরে সবাই যারা যারা এসেছেন সবাইকে আপ্যায়ন করলাম, খাওয়ালাম। আর খাবারের মেনু কি বলবো, যা যা আইটেম রাখা হয় বা যেগুলো করা হয়। তো এদিকে হচ্ছে কিয়ানমণি আমাদের যে ভালোবাসার পাখিটার জন্য আজকে হচ্ছে যে আয়োজনটা, কারণ কিয়ানকে সবাই এক এক করে দেখতে আসছিল, অনেকে বাসার ঠিকানা জানে না, দেখতে আসতে চাইতেছে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে অপি চিন্তা করলো যে না, আমরা যদি একসাথে সবাইকে একটা দিন দুই পক্ষের মায়ের ফ্যামিলি বা ওর শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাইকে যদি একদিন দুবার করে দাওয়াত করি, তো সেক্ষেত্রে সবাই কিয়ানকে দেখেও গেল, খেয়েও গেল, কথাও বললো, পরিচয় হলো, আন্তরিকতাটাও বাড়লো। সব কিছু মিলিয়ে হচ্ছে এই আয়োজনটা আজকে আমাদের ছিল এই জন্যেই, আপার বাসাতে, আমার বাসাতে না। তো এই তো সবাই যারা যারা খাচ্ছে তারা হচ্ছে আবার ছাদ থেকে খেয়ে আপার বাসায় চলে আসে। ওখানে হচ্ছে আবার ডেজার্টের আইটেম করা হয়, অনেক রকমের ডেজার্ট থাকে। আমি হচ্ছে আবার চা করে দিচ্ছিলাম, কেউ আবার হচ্ছে ট্যাং খেতে চাচ্ছে, কেউ লেবু পানি খেতে চাচ্ছে। এই তো সব রুমে রুমে মেহমান। সরি, আমি একা করছি না, সবাই মিলে করছি, বাট আমি আমারটা তুলে ধরছি যেহেতু আমি ব্লগ করছি। টেবিলের আয়োজন দেখলে হয়তোবা আপনাদের বোঝা উচিত বা ফিল করতে পারবেন যে বাসার মেহমানেরা প্রত্যেকটা রুমে রুমে ছড়িয়ে ছিটিয়ে আছে। টেবিলটাতে হচ্ছে পুরো খাবারের আয়োজন, প্রত্যেকটা জিনিস হচ্ছে টেবিলে রেখেছি, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিয়ে খাচ্ছে। আসলে এসব অনুষ্ঠানে সবাইকে একসাথে দাওয়াত দিলে পরিচয় থাকে, পরিচিত হওয়া যায় এবং সবার প্রতি সবার আন্তরিকতাও বাড়ে। তো সবকিছু মিলিয়ে আপার বাসার আজকে যে ইনভাইটের অনুষ্ঠান কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।